এটা কি মোটামুটি কাটা হয়ে গেছে না? যে রস অলরেডি পড়তেছে টিপ টিপ করে। বিরক্ত হয়ে দেন হচ্ছে গাছের মধ্যে শিকল লাগা রাখছে চোরদের কারণে। পাত্রে দেওয়ার আগে রসগুলো ছাঁকা হচ্ছে। অলরেডি চুলা জ্বলতেছে, গুড়ের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড এখানকার যে পরিবেশটা সত্যি অসাধারণ, একেবারে খাঁটি খেজুরের রস। অনেকেই বলে যে সকালের ঘুম নষ্ট করে এই পাগলামোর কোনো মানেই হয় না, বাট এই পাগলামোর মধ্যে যে কী পরিমাণ সুখ রয়েছে, যারা এই ধরনের পাগলামি করে তারা এটা উপলব্ধি করতে পারে, আদর আছে কেউ কখনোই বুঝবে না। সাদা কালারের রসটা আমরা দিয়েছিলাম চুলার উপরে, খানিকক্ষণ জাল দেওয়ার পর এটা এখন নালি হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। পাত্রের মধ্যে ঢালা হচ্ছে অলরেডি। সো ভিউয়ার্স, আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি হায়দার গাছের বাড়িতে। সো আমরা খুব কাছ থেকে দেখব গাছে কীভাবে হাঁড়িগুলো বসানো হয় অ্যান্ড এই হাঁড়ি থেকে কতটুকু রস নামে অ্যান্ড রসগুলো দিয়ে কীভাবে খেজুর গুড় বানানো হয়, সব কিছু খুব কাছ থেকে দেখবো অ্যান্ড আপনাদের দেখাবো। Okay everyone, let's go. Haider ভাই কি এখন বের হয়ে যাবেন?
হ্যাঁ,
আজকে কয়টা হাঁড়ি পাতবেন গাছে?
আজকে প্রথম 19টা।
19টা হাঁড়ি।
হুম।
এইখানে তো মনে হয় আপনি গুড় তৈরি করেন না এই জায়গাটাতে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো দূরত্ব হয় 3.5 ফুটটা হয়।
চলুন তাহলে আমরা বের হই। দর্শক, পরন্ত বিকেলের শেষের অংশে পূর্ণ প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লেন হায়দার গাছি। সাথে ছিলাম আমি ও তার ছেলে মোহাম্মদ ইয়াসিন। আজকে খুব কাছ থেকে দেখব খেজুর গাছে হাড়ি ঝুলানোর মুহূর্তগুলো। হায়দার ভাই, এটা কি আপনার গাছ?
হ্যাঁ,
এটার মধ্যে দেখলাম যে উপরে শিকল বা তালা লাগানো, এটা কারণটা কি ভাই?
ওই যে আড়ি লেগে যায়, এ লেগে একটু ওটারে আটকে যায়।
সেফটির জন্য শিকল ব্যবহার করতেছেন না?
হ্যাঁ,
মানে কি একটা অবস্থা, ওনারা অতিষ্ঠ, এ কারণে না পেরে
অশান্তি।
তো এই গাছের মধ্যে দেখা যায় ওই যে হাড়ির এখানে শিকল লাগা রাখছে। বিরক্ত হয়ে দেন হচ্ছে গাছের মধ্যে শিকল লাগা রাখছে চোরদের কারণে। এত কষ্ট করে ওনারা গাছ কাটে, কষ্টের পরে তারা এক রাত্র গেলে এক হাঁড়ি বা অর্ধ হাঁড়ি রস পায়, এগুলো ছেলেপেলেরা চুরি করে নেওয়া যায়। ইয়াসিন, তোমার গাছটা কোন দিকে? ওকে যাও, দেখে সাবধানে নাই। ও হচ্ছে মোহাম্মদ ইয়াসিন, হায়দার গাছের ছেলে। ও কেবল ক্লাস 6-এ পড়ে। ও যেমন ছোট, ওর গাছটা একেবারে ছোট। এটা কি মোটামুটি কাটা হয়ে গেছে না? যে রস অলরেডি পড়তেছে টিপ টিপ করে। অনেক সময় তো বাচ্চারা গাছ থেকে রস চুরি করে না, সেই ক্ষেত্রে তোমরা কি করো?
হুম। এনে আমরা এই যে কচু আছে না, কচু কচু আমরা কাট দেয় এনে এটার ভিতরে দিয়ে দিই, জানি খাইতে না পারে।
হ্যাঁ, কচু। হ্যাঁ হ্যাঁ। আর যদি তারপরও খায় সেক্ষেত্রে কি হয়?
গলা চুলকায়,
খাওয়ার পরে গলা চুলকায়।
এক সপ্তাহ পর্যন্ত ভাত খাইতে পারবো না।
ওরে আল্লাহ, কঠিন বুদ্ধি।
ওই যে পোলা মানে দুষ্টামি করে নালি ফেলাই দিছে।
মানে নারী সব ফালাই দিছে একবার গাছ থেকে,
হ্যাঁ, নালি নুলি সব হালাই দিছে। ওই যে বানারা ভেঙে হালাইছে।
কি একটা অবস্থা। এটা হচ্ছে এই যে খেজুরের গাছ, এই গাছটাতে সে রেগুলার রস নামায়।
পোলা মানে বাড়ি
তো ছেলেপেলের আইসা হয়তো রস চুরি করছে, তো এই গাছ থেকে যেটাতে রসটা পড়ে সেই নারীটাকে ফালাই দিচ্ছে। ইনফ্যাক্ট এই যে নেটটা, এটাকেও ভেঙে ফেলছে। আজকে তো মোটামুটি আবার হাড়ি ঝুলানো হয়ে গেছে না?
হ্যাঁ, হাড়ি ঝুলানো 17টা।
মোট কটা ঝুলাইলাম? 17টা। আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের কাজ মোটামুটি এখানে শেষ।
হ্যাঁ শেষ।
কালকে গেলে কটা বাজে নামাবেন?
এই তো ভোর 5:30টায়।
সো ভিউয়ার্স, আজকে মোট আমরা 17 পিস হাড়ি ঝুলাইছি। তো কালকে ভোরবেলা আমরা এখানে আসবো, এসে সবগুলো চোখের সামনে নামাবো অন ক্যামেরা ইনশাল্লাহ। অ্যান্ড এই 17টা হাঁড়িতে কতটুকু রস হয় অ্যান্ড রসগুলো দিয়ে কীভাবে গুড় বানায় সব কিছু দেখবেন, আপনাদেরকে দেখাবো। By the way everyone, stay with watch. তখনও সকাল হয়নি। ঘন কালো অন্ধকার ও তীব্র কুয়াশাকে উপেক্ষা করে আমাদের ছুটে চলা হায়দার গাছির বাড়ির উদ্দেশ্যে। আমি ঠিক এই মুহূর্তে রয়েছি মাদারীপুর কমলাপুর বাজারে। ঠিক এই মুহূর্তে বাজে হচ্ছে আপনার 5:30। আমার সাথে আছে আমার ভাতিজা। কোথায়?
মানে আমার তো দেখাই যায় না।
সামনে আর একটু সামনে।
হ্যাঁ, মানে
সব দিক মানে একেবারে অন্ধকার। আমাদের সামনে হচ্ছে বাইক, বাইকের লাইট জ্বালা আমরা ভিডিও করতেছি। কাকা, শীত কিরকম রে?
প্রচুর ঠান্ডা, মানে।
শীতের ঠেলা আমরা কথাই বলতে পারতেছি না। বাই the way, এই পাশে একটা গাছ রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে রাত্রেবেলা দেখাইছিলাম, সরি কালকে বিকালবেলা দেখাইছিলাম, শিকড় লাগানো। এই গাছটা দেখে এখন রস নামানো হবে। তো গাছই হায়দার অলরেডি আসতেছে, পিছনে আসছে, সে আসতেছে। বাট অনেস্টলি স্পিকিং এত পরিমাণ ঠান্ডা, ঢাকায় অলরেডি শীত চলে গেছে। এখন হচ্ছে আপনার শীতের প্রায় শেষ টাইম। গ্রামে এসে যে শীত দেখলাম, রীতিমতো আমি shocked. By the way everyone, stay with watch. এটার মধ্যে কতটুকু হয়েছে রস ভাই?
হ্যাঁ, দাঁড়িয়ে উপরে দাঁড়িয়ে বেশি।
আচ্ছা, এটার মধ্যে আর কি মূলত শিকল মারা ছিল। যারা চুরি করে, যদিও দুষ্টামির ছলে করে, বাট তার জন্য এটা বিশাল বড় একটা লসের দিক হয়ে দাঁড়ায়। এই কারণে বিরক্ত হয়ে তিনি এই গাছটার মধ্যে শিকল লাগাতে বাধ্য হয় আর কি।
এখানে ছোট একটা হাড়ি আনলে
একেবারে কাক ডাকা শীতের সকালে হায়দার গাছে অলরেডি গাছে উঠতেছে রস নামানোর জন্য।
এবার হ্যাঁ ভাইয়া, আরো বেশি কিনি নেই। গেছে বছরে পুরো নারী আসলো
একেবারে অথেন্টিক খাঁটি রস, কেবলমাত্র গাছ থেকে নামানো হয়েছে এটা।
বড় 15।
দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন স্কুল মাঠ, খেলাধুলার মাঠ বা স্কুল ভবনগুলো দৃশ্যমান। আর এত সকালবেলা এসে এই গ্রামের শীতের সকাল, চতুর্দিকে পাখির কিচিরমিচির ডাক, আর এত পরিমাণ স্নিগ্ধ সকাল লাস্ট কবে দেখেছি আমার একেবারেই মনে নেই। ঢাকা শহর থাকার কারণে এই সকালগুলো খুবই মিস করি। যাই হোক, আজকে সকালবেলা এখানে এসে এই যে অভিজ্ঞতা, এটা সত্যি অসাধারণ, অসম্ভব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, হাজার গাছে আরেকটি গাছ উঠছে, সে রস নামাচ্ছে অলরেডি। এটা নামানো হলে আমরা ডিরেক্ট তার বাসায় চলে যাব। দেন এই রসগুলো দিয়ে কীভাবে গুড় বানায় আপনাদেরকে দেখাবো। দর্শক, ইতিমধ্যেই হায়দার গাছির 17টি গাছ থেকে হাঁড়ি নামানোর কাজ সম্পূর্ণ হয়েছে। হাঁড়িগুলো কাঁধে চড়িয়ে বাড়ি ফিরতে ফিরতে হায়দার গাছির সরকারের প্রতি একটি আবেদন, যথারীতি জায়গায় যতটুকু সম্ভব খেজুর গাছ লাগান, বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। এই ব্রিজটা পার হয়ে বাম দিকে হচ্ছে হায়দার গাছির বাড়ি। আমরা এখন তার বাড়ির দিকে এগোচ্ছি।
আছে 13টা এসে 4 হাড়ি।
13টা হাঁড়ি মিলে মোট 4 হাঁড়ি হয়েছে নাকি? আর এই 4 হাঁড়িতে কতটুকু রস আছে আপাতত?
4 হাড়িতে আছে 20 কেজি।
20 কেজি। 13টা হাঁড়ির মধ্যে মিলায়া 20 কেজি রস হয়েছে। পাত্রে দেওয়ার আগে রসগুলো ছাঁকা হচ্ছে, অর্থাৎ পরিষ্কার করা হচ্ছে। হায়দার ভাই, এই যে 20 কেজি রস দিয়ে কতটুকু গুড় বানানো হবে আর কি মূলত আপনার?
এটাতে ধরেন 20 কেজি 121, 3 কেজি গুড় হইব।
20 কেজি গুড় রস দিয়ে 3 কেজি গুড় সর্বোচ্চ নাকি?
3 কেজি বা 3.25 কেজি হইতে পারে। হ্যাঁ,
আর এটা কতক্ষণ জাল দেওয়া লাগবে?
এই তো ঘন্টা 1.5-2 ঘন্টা।
অলরেডি চুলা জ্বলতেছে, গুড়ের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড এইখানকার যে পরিবেশটা সত্যি অসাধারণ, প্রকৃতির একেবারে সুন্দর মুখরিত ঘ্রাণে, রসের ঘ্রাণে বাড়ি পুরা টইটুম্বুর, একেবারে খাঁটি খেজুরের রস। অনেকেই বলে যে সকালের ঘুম নষ্ট করে এই পাগলামোর কোনো মানেই হয় না, বাট এই পাগলামোর মধ্যে যে কী পরিমাণ সুখ রয়েছে, যারা এই ধরনের পাগলামি করে তারা এটা উপলব্ধি করতে পারে, আদর আছে এটা কেউ কখনোই বুঝবে না। যাই হোক, একটু টেস্ট করে দেখি এটা কেমন লাগে।
এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ। এই শীতের সকাল বা শীতকে উপেক্ষা করে, ঘুমকে উপেক্ষা করে সকাল সকাল এখানে আসতেই যে কষ্টটা হয়েছে, শুধুমাত্র এক গ্লাস রস খাওয়ার পরেই সকল কষ্ট দূর, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা একেবারে অথেন্টিক। যারা আমরা ঢাকা শহরে থাকি, তো ওই যেটা আছে অরিজিনাল, এটা খাওয়াটা খুবই টাফ, খেতে পারে না, চাইলেও সম্ভব হয় না। সো গ্রামে আসলে এটা এখনো মানে সঠিকটা খাওয়া যায় আর কি। একেবারে খাঁটি গাছ থেকে নামিয়ে আপনার থেকে গাছিরা দিবে, যেটা আপনারা পান করতে পারবেন।
এই যে যেন অরিজিনাল গুড়টা, এইটা যদি কেউ নেয় ফিস 1000 বা 1100 বা 1200 একেবারে খাঁটি।
হ্যাঁ হ্যাঁ জি, একেবারে খাঁটি নাকি? আচ্ছা,
আর যদি চিনি মিক্সটা হয় তাহলে 400 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা কেজি। আর অরিজিনালটা হচ্ছে 1200 থেকে 1000 টাকা।
1200 টাকা কেজি। তাই এগুলা যদি অর্ডার না দেয় তাহলে আমি বানাই না।
তো বানান না রেগুলার কোনটা বানান আপনি?
এখানে বানাই বর্তমানে যেটা মিডিয়াম 400 টাকার কেজি, চিনি মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা চিনি মিক্স থাকবে হালকা নাকি?
হ্যাঁ,
আজকে আমরা কোনটা তৈরি করবো এখন?
এখন তৈরি করবো হলো চিনি মিক্স কালার।
আচ্ছা আচ্ছা, মানে ওটা এখন অর্ডার নেই নাকি, এর জন্য ওইটা মিক্স করে বানাবেন না?
না, ওরা অর্ডার না দিলে বানাই না, বেশি টাকার গুড় অনেকে নেয় না, দাম হলে ডরাই যায় না।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
তো দর্শক, কালকে আপনারা দেখছেন আমরা টোটাল হচ্ছে আপনার 17টা হাঁড়ি পাচ্ছিলাম গাছের মধ্যে আর কি। শীত তো অনেক, ঠিকমতো কথা বলতে পারতেছি না, কথা স্লিপ করতেছে। যাই হোক, তো এখান থেকে হচ্ছে আপনার 3টা 4টা হাঁড়ি কালকে রাত্রেবেলা ডেলিভারি করা হয়েছে কাস্টমারের অর্ডারে। সো বাকি 13টা হাঁড়ি আজকে এখানে আনা হয়েছে মোট। তো 13টা হাঁড়ি থেকে মিলিয়ে টোটাল হচ্ছে 4টা হাঁড়ি ভরছে। 4টা হাঁড়িতে হচ্ছে আপনার 20 কেজি হয়েছে। আর এই 20 কেজি রসই এখানে অলরেডি চুলার মধ্যে বসানো হয়েছে, যেটা দিয়ে আর কি আপনার গুড় মেক করা হচ্ছে। আর এখান থেকে আমি 3 গ্লাস রস খাইলাম, একেবারে খাঁটি, অনেক এনজয় করলাম আলহামদুলিল্লাহ।
4 হাজার রসে 3 কেজি হলো চিনি, 3 কেজি, হ্যাঁ 3 কেজি চিনি হয়।
20 কেজি রসে আর কি, 20 কেজি রস 3 কেজি চিনি দিচ্ছেন না। আর যদি কেউ অরিজিনাল অর্ডার নিতে চান বা সেটা চান, আপনারা যদি যোগাযোগ করেন তাহলে সেখানে আর রসটা ব্যবহার, সরি চিনিটা ব্যবহার করা হবে না, একেবারে খাঁটিটা ইনশাল্লাহ আপনাদেরকে দিবে আর কি।
হ্যাঁ, এটা হলো এক না খাঁটি। হ্যাঁ,
সেইখানে কোনো গোমর রাখে না, একেবারে আমাকে ফ্রেন্ডলি বলছে।
না আমার কোনো গোমন নাই কে, যার মনে চাইলে নিল, না মনে চাইলে না নিল।
হ্যাঁ, একবারে ফ্রেন্ডলি অন ক্যামেরা এসে খুলে বলছে,
যে আমার এই গুড় কিন্তু চিনি মিক্স 50-50 চিনি, সোজা কথা 50-50 চিনি।
মানে কাস্টমারকে বলেই দেন নাকি
এটা হইলো 400 হইতে 450 বা 400 কেজি।
কেজি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেটা একেবারে সলিড ওইটার আবার একটু গাছে একটু খাটতে হয় বেশি, এর লেগে ওইটার দাম বেশি, মানে ওটা আমার মজুরির দাম পড়ে বেশি।
হ্যাঁ,
চিনি দিয়া মিক্স করলে ওই যে কোনো সময় গাছ কাটতে ছিলে তাতে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। সাদা কালারের রসটা আমরা দিছিলাম চুলার উপরে, খানিকক্ষণ জাল দেওয়ার পর এটা এখন নালি হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা হচ্ছে আপনার এখন কফি কালার হয়েছে। আর রসের যে ফ্লেভার এখানে পুরো বাড়ি মুখরিত।
এটার কতক্ষণ লাগবে আরো?
এই তো লাগবো, হ্যাঁ 15 মিনিট লাগবো।
আরো 15 মিনিট জাল দেওয়া লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা, জাল দেওয়ার কার্যক্রম শেষ, পাত্রের মধ্যে ঢালা হচ্ছে অলরেডি। এইভাবে কতক্ষণ নাড়াতে হবে এটাকে?
এরাই আধা ঘন্টা।
এটাকে আপনাদের ভাষায় কি বলা হয় এখন যেটা আপনি করতেছেন?
এটাতে বেসন উঠেছি।
বেসন তুলতেছেন।
হ্যাঁ
গুড় বানানোর জন্য এটা আবশ্যক না?
হ্যাঁ, এইটা বেসনটা উঠলেই তুলে আস্তে আস্তে শুকাইব।
বেসন কি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, তোলা হয়ে গেছে।
এখন নাড়তে থাকলে আস্তে আস্তে এটা মিঠাইতে উপর মানে ঘন হবে আরো নাকি?
হলো হ্যাঁ হ্যাঁ, ঘন হয়ে যাবো, একবারে শুকাই যাবো।
তারপর এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে।
না, ওই বাটিতে ডালবো,
ও আচ্ছা আচ্ছা, তো আধা ঘন্টা প্রায় এটা নাড়বে, নাড়ার পরেই বাটির মধ্যে ঢালা হবে আর কি। যথেষ্ট পরিশ্রমের কাজ। প্রথমত গাছ কাটা, তারপরে হচ্ছে হাঁড়ি ঝুলানো, হাঁড়ি নামানো, রস নামানো, আবার বাসায় এনে জাল দেওয়া, তারপরে নেড়ে নেড়ে গুড় তৈরি করা। শারীরিকভাবে যথেষ্ট কষ্ট করতে হয়। তারপরে এই রস থেকে গুড় তৈরি হয়। এই হচ্ছে গুড়ের বাটি অথবা প্রাকৃতিক গুড়ের ডাইস ক্লিন করা হচ্ছে। এটার আকৃতিতে আপনার গুড়গুলো তৈরি করা হবে। পাকের ঘরে ভাবি গরম গরম পরোটা ভাজতেছে, আর এখানে হায়দার ভাই গরম গরম মিঠাই দেয়া রোল তৈরি করতেছে।
দিলাম। তারপরে এমনি আস্তে পাটি সাপটা পিঠার মতন ডাইস করতে হইব। গরম
হ্যাঁ, পরোটাও গরম, মিঠাইটাও গরম। এই যে ভাই রোল বানিয়ে দিচ্ছে, আমি বসে বসে খাচ্ছি। সত্যি অসাধারণ, মনে রাখার মতো একটি সকাল। সব মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ।
8টা খাস মোট
একটার মধ্যে কতটুকু হয় গুড়ের ওয়েট?
800 গ্রাম, 900 গ্রাম।
এটা কতক্ষণ রাখতে হবে এভাবে?
কত 20 মিনিট
তারপর শুকা যাবে না?
তারপর শুকিয়ে যাব। আমাকে যেদূর কম লাল হয় অজ্ঞা, যার বিশ্বাস হয় নিল, না বিশ্বাস হয় না নিল।
সো এই হচ্ছে আপনার খেজুরের গুড়ের একেবারে পূর্ণরূপ। দীর্ঘ সময় শ্রম দেওয়ার পরে রস থেকে গুড় তৈরি করা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই রসটা গাছে গাছ কাটা, হাঁড়ি ঝুলানো থেকে শুরু করে রস নামানো, দেন সেই রস থেকে জাল দেয়া, তারপরে কিভাবে গুড়টা বানায় একেবারে খুব কাছ থেকে দেখছি। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স। যাই হোক, এটা হচ্ছে এখন প্যাকেটিং করা হবে। প্যাকেট বলতে কাগজ দিয়ে মুড়িয়ে দেন সেটা বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্য। উনি কোনো রং টং দেয় না, দ্যাটস এই কালারটা আসতে, রং দিলে হয়তো বা একটু লাল হইতো, একেবারে নির্ভেজালভাবে কালারটা করছে আর কি।
না।
সো ভিউয়ার্স, চলে আসলাম ভিডিওর একেবারে শেষের দিকে। I hope আপনারা ভিডিওটি এনজয় করেছেন। আমি খুব কাছ থেকে ট্রাই করেছি কীভাবে রস থেকে গুড়টা বানানো হয় বা রস নামায়, সব কিছু আপনাদের দেখানোর জন্য। অ্যান্ড আজকের এই দিনটি বা এই সকালটা আমি যথেষ্ট এনজয় করেছি আলহামদুলিল্লাহ। বাই the way, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড ডেফিনেটলি আমার রাফসান আবির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আজকে সত্যি অনেক ক্লান্ত লাগতেছে, সকালবেলা সেই ফার্স্ট আওয়ারে ঘুম থেকে উঠে আসছি অ্যান্ড শীতের মধ্যে তো মাথা ঘুরে দিচ্ছে। যাই হোক, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।